আর দর্শক, আমরা যেখানটাতে আছি এই জায়গায় একটা পরিত্যক্ত ধ্বংসযোগ্য একটি মোটরসাইকেল পড়া দেখতে পাচ্ছেন। এই মোটরসাইকেলটি গত পাঁচই অক্টোবর পাঁচই আগস্ট যে সন্ধ্যা নাগাদ সাতক্ষীরা জেলা কারাগারে যে একটু অসহযোগ ঘটনা ঘটেছিল, সেখান থেকে দুর্বৃত্তরা এই মোটরসাইকেলগুলো কিছু গাড়ি পোড়ায় দিয়েছিল, এই গাড়িগুলো নিয়ে আসছিল তারা।
পাঁচই আগস্ট।
এই যে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ইনি লাবসা জামাত ইসলামী যুব জামাত ইসলামের সভাপতি মামুন হোসেন। তিনি তার বাড়ির পিছনে একটি জঙ্গল আছে, সেই জঙ্গলে এই গাড়িটি পান। এই আব্দুল লতিফ ভাই খুলনা ডুমুরিয়ার বাড়ি, উনি সাতক্ষীরা জেলা কারাগারে চাকরি করেন। তিনি এই গাড়িটার খোঁজ কিভাবে পাইলেন ভাই, একটু আমাদের একটু।
এই যে আমি বিভিন্ন জায়গাতে খোঁজখবর লাগাই রাখছিলাম, যেহেতু আমার গাড়িটা ওই দিন নিয়ে চলে আসছে। তা এখানে সংবাদ পাওয়ার পরে শুনলাম যে এখানে এক পরিত্যক্ত একটা গাড়ি পাওয়া গেছে। পরে মামুন ভাইয়ের কাছে বিষয়টা জানলাম, বললো যে হ্যাঁ, এই গাড়ি যদি আপনার হয় তাহলে আপনি নিয়ে যাবেন, যেহেতু গাড়িটা পাওয়া গেছে পরিত্যক্ত অবস্থায়।
জি জি, আপনি কি সবকিছু বুঝে পাইছেন গাড়িটা?
হ্যাঁ, আমি আমার গাড়ির সব কিছু বুঝে পাইছি।
জি জি, এই মামুন ভাই কিন্তু লাবসা যুব জামাতের দায়িত্ব আছে উনি।
এবং অসংখ্য ধন্যবাদ মামুন ভাইকে আমার এই বিশেষ সময়তে আমার পাশে থাকা এবং আমার
হ্যাঁ,
সহযোগিতা করা।
সহযোগিতা করার জন্য।
জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভাই ঠিক আছে, আসবেন আবার।
দেখে আমি ফোন দিয়ে মানে আর আসবানে,
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই।
তাহলে এই গাড়িটা উঠাই দিই।
ধরো
সবাই মিলে না, গাড়ি
সবাই ধরতে হবে কিন্তু।
এ মামুন ভাই, হেলাল ভাই একটু সহযোগিতা করে দেন, উঠে দেন,
এই লতিফ ধরো,
গাড়িতে একটু সুবিধা হতো না?
কাজ করে এই ডবল স্ট্যান্ড
গাড়িটা আগে সোজা
দাঁড়া, একটু সরাই নিয়ে আসেন।
ওই পাশে সরাই দিই।
করে কাজ করে দাও, তাহলে তুলতে
হ্যাঁ, গাড়ি
দাঁড়ান দাঁড়ান,
সুবিধা হবে।
ওই পাশে সরাই।
অত
ডবল স্ট্যান্ডেও নিয়ে যাবে।
ওজন আছে, আমি বললাম না।
বিশাল ওই। আটো এদিক সরাই দাও।
পড়ে গেল সামনে।
পড়ে যাবে, সামনে তো পড়ে যাবে, সামনে তো পড়ে যাবে।
স্ট্যান্ড দাও।
না পড়বে না,
একটু মাঝখানের দিক নিয়ে আসেন।
পিছাইতে হবে, পিছাইতে হবে।
দাও স্ট্যান্ড করো, উঁচু করো।
উঁচু করবা তো।
হ্যাঁ
এবার বেঁধে দিলে।
এবার ওইদিকে কাজ করো।
ক্রসিং।
ওই
হ্যাঁ,
বাঁধতে ফেলেন।
দেবেন ফেলা।
ওই ওই এইগুলো দাও, ওগুলো নিচে ব্যানার করে দিয়ে দাও।
নিচে টিচে
আজকে সবার সামনে বলি যে আসলে মামুন ভাই এর ভিতরে ইনভলভ ছিল, না হলে ঠিকই আমার এই ভাঙা গাড়ি নিত আমাদের কত ভোগান্তি ছিল।
বিদায় পাইছি, না হলে পাওয়া যেত না। অনেক অনেক ঝামেলা হয়েছে।
সব চলে আসছে, কিছু নামধারা আসামি মনে করেন ফাঁসির
পাঁচশো ছিয়ানব্বই জন থেকে চারশো প্রায় সত্তর জনের মতো ফিরে গেছে, আর বাদ বাকিগুলো জানি
মামুন ভাই যেগুলো ফাঁসির আসামি বা লাইফ সাজার যেগুলো, ওরাই ওরাই হ্যাঁ ওরাই আর আসেনি, ওরা তো আর আসবে না,
বাইরে আসেনি। না না, ওরা তো।
ওরাই তো।